মহামেডান ক্লাব কলকাতার বিখ্যাত তিনটে পুরনো ক্লাব, ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মহামেডান, সবার পরিচিত। ফুটবলের মক্কা বলা হতো কলকাতাকে, এবং কলকাতা তো সেই মনোভাবেই ফুটবল অনুরাগী, ফুটবল প্রেমী, যে যাই বলুন না কেন। কিন্তু এই সরকার আসার পর থেকে ক্লাবগুলো হয়ে গেছে শাসকের কন্ট্রোল। মোহনবাগান কী হবে, ইস্টবেঙ্গল কী হবে, কে তার নির্বাচিত হবে হবে না, মহামেডানের কমিটি কী হবে, সব তৃণমূলের অফিস থেকে বসে ঠিক হচ্ছে। মানে পারলে মুখ্যমন্ত্রীর অফিস থেকে বসে ঠিক হচ্ছে। কোন ক্লাবে কে স্পন্সর থাকবেন অথবা থাকবেন না, টাকা দেবেন অথবা দেবেন না, খেলতে পারবে অথবা পারবে না, সব কি রাজনীতির ব্যাপার হয়ে গেল? মুখ্যমন্ত্রী একের পর এক কার্যত যা বলেছেন তাতে মহামেডান ক্লাবটা বিপদে পড়েছে। ব্লাফ দেওয়া হচ্ছে, ব্লাফ ব্লাফ দেওয়া হচ্ছে। আইএসএলে খেলতে পারবে কিনা এই প্রশ্ন উঠে গেছে। মুখ্যমন্ত্রী অবিলম্বে যথাযথ ব্যবস্থা নিন, এটা ওরা অনেকদিন ধরে বলছে। মুখ্যমন্ত্রীকে বলছে, অন্যদের বলছে, বাকি মন্ত্রীদের বলছে। আমার কাছে ওরা এসেছিল দল বেঁধে, আমিও শুনেছি। এখন শুনছি নাকি শমীক ভট্টাচার্যের কাছেও গেছে। তাহলে এমনটাই অনুগামীরা মনে করছেন, রাজনীতি টাজনীতি যার যা আছে থাক ভাই, ফুটবলটাকে বাঁচাও। এটা আমাদেরও মনোভাব, ফুটবলকে বাঁচাও। মুখ্যমন্ত্রী তার দলবল নিয়ে এমন চলছেন যে Diamond Harbour বাঁচুক, মহামেডান চলে যাক, এটা হতে পারে না।